উজু করার সময় একটি ভুল করবে, তার নামাজ হবে না, তার সংসারে কখনোই বরকত আসবে না।
করার সময় একটি ভুল করবে, তার নামাজ নামাজ হবে না, তার সংসারে কখনোই বরকত আসবে না।
অনেক মহিলারা আছে দেখবেন নামাজও পড়ে, দোয়াও করে, কিন্তু সংসার বরকত নাই, উন্নতি নাই, আয় রোজগারে বরকত নাই, যা ইনকাম করে এর থেকে বেশি পিছনে লাগে।
অনেক মহিলারা আছে দেখবেন নামাজ পড়ে, দোয়াও করে, কিন্তু সংসার বরকত নাই, উন্নতি নাই, আয় রোজগারে বরকত নাই, ইনকাম করে এর থেকে বেশি পিছনে লাগে।
এর কারণ হলো অজুর সময় তার একটা ভুল করে।
এর কারণ হলো ওযুর সময় তার একটা ভুল করে।
অজুকে সাধারণ মনে করবেন না, যার অজু হবে না তার নামাজ হবে না, যার নামাজ হবে না তার ঘরে রহমত আর বরকত আসবে না।
সাধারণ সাধারণ মনে করবেন না, যার ওযু হবে না তার নামাজ হবে না, যার নামাজ হবে না তার ঘরে রহমত আর বরকত আসবে না।
যেই ঘরে কোরআন তেলাওয়াত চলবে, যেই ঘরে জিকির আজগার চলবে, যেই ঘরে সঠিকভাবে নামাজ আদায় হবে, ওই ঘরে রহমতের ফেরেশতারা যাকে যাকে আসমান থেকে রহমত আর বরকত নিয়ে হাজির হয়।
যেই ঘরে কোরআন তেলাওয়াত চলবে, যেই ঘরে জিকির আজকার চলবে, সঠিকভাবে সঠিকভাবে নামাজ আদায় হবে, ওই ঘরে রহমতের ফেরেশতারা যাকে যাকে আসমান রহমত আর বরকত নিয়ে হাজির হয়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উযু মিফতাহুস সালাহ আর আস-সালাতু মিফতাহুল জান্নাহ।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উযু মিফতাহুস সালাহ আর আস-সালাতু মিফতাহুল জান্নাহ।
নবীজি বলেন ওযু নামাজের চাবি আর নামাজ জান্নাতের চাবি।
নবীজি বলেন ওযু নামাজের চাবি আর নামাজ জান্নাতের চাবি।
যার ওযু হলো না তার নামাজ হলো না, আর যার নামাজ হলো না সে জান্নাতের চাবি পেল না, জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না।
যার ওযু হলো না তার নামাজ হলো না, আর যার নামাজ হলো না সে জান্নাতের চাবি পেল না, জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না।
রাসূল বলেন হাদিসের মধ্যে, অনেক দানকারী, অনেক রোজাদার, অনেক হাজি, অনেক গাজী, অনেক দানবীর কিয়ামতের ময়দানে দৌড়িয়ে দৌড়িয়ে জান্নাতের দরজায় চলে যাবে।
রাসূল বলেন হাদিসের মধ্যে, অনেক দানকারী, অনেক রোজাদার, অনেক হাজি, অনেক গাজী, অনেক দানবীর কিয়ামতের ময়দানে দৌড়িয়ে দৌড়িয়ে দরজায় চলে যাবে।
জান্নাতের দরজা গিয়ে দেখবে দরজা তালা মারা।
দরজায় গিয়ে দেখবে দরজা তালা মারা।
হে ফেরেশতারা দরজা খুলে দাও, আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করবার অনুমতি দেওয়া হয়েছে।
হে ফেরেশতারা দরজা খুলে দাও, আমাদেরকে জান্নাতের অনুমতি দেওয়া হয়েছে।
ফেরেশতারা বলবে, আমরা কেন দরজা খুলে দেব?
ফেরেশতারা বলবে, আমরা কেন দরজা খুলে দেব?
বলবে তালা দেওয়া তো, চাবি তো আপনার কাছে।
বলবে তালা দেওয়া, চাবি তো আপনার কাছে।
বলে কিভাবে চাবি?
বলে কিভাবে চাবি?
বলে দুনিয়ার মধ্যে যারা নামাজ আদায় করেছে, সালাত আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সালাতকে জান্নাতের তালার চাবি বানাইয়া তাদের হাতে দিয়েছে।
বলে দুনিয়ার মধ্যে যারা নামাজ আদায় করেছে, সালাত আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সালাতকে তালার চাবি বানাইয়া তাদের হাতে দিয়েছে।
বলে আমরা তো চাবি পাই নাই, তাহলে মনে হয় দুনিয়াতে আপনারা সব ইবাদত করেছেন কিন্তু ঠিকমতো নামাজ আদায় করেন নাই।
বলে আমরা তো চাবি পাই নাই, তাহলে মনে হয় দুনিয়াতে আপনারা সব ইবাদত করেছেন কিন্তু ঠিকমতো নামাজ আদায় করেন নাই।
হ্যাঁ, নামাজ ঠিকমতো আদায় করি নাই, মূল চাবি তো দুনিয়া রেখে এসেছেন, এই জন্য আজকে আপনারা জান্নাতে ঢুকতে পারবেন না।
হ্যাঁ, নামাজ ঠিকমতো আদায় করি নাই, মূল চাবি তো দুনিয়া রেখে এসেছেন, এই জন্য আজকে আপনারা জান্নাতে ঢুকতে পারবেন না।
ওই পোড়া কপালগুলো, হতভাগাগুলো চোখের পানি সেরে সেরে কান্না করে ফিরে আসবে, কি করলাম আমরা, নামাজ কেন আদায় করলাম না?
ওই পোড়া কপালগুলো, হতভাগাগুলো চোখের পানি সেরে সেরে ফিরে আসবে, ফিরে আসবে। কি করলাম আমরা, নামাজ কেন আদায় করলাম না?
এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, ওযু করবার সময় একটা ভুল কিন্তু করবেন না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, একটা ভুল ভুল কিন্তু করবেন না।
অনেক নারীরা আছে ওযু করবার সময় ওযু করে নাক ফুলের ভিতরে পানি পৌঁছাতে হবে, পানি পৌঁছায় না।
অনেক নারীরা আছে ওযু করবার সময় ওযু করে নাক ফুলের ভিতরে পানি পৌঁছাতে হবে, পানি পৌঁছায় না।
কানের মধ্যে ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে পানি পৌঁছায় না।
কানের মধ্যে ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে পানি পৌঁছায় না।
ওযু করবার সময় অবশ্যই আপনাকে নাকের ছিদ্র, কানের ছিদ্রের মধ্যে পানি পৌঁছাতে হবে।
করবার সময় অবশ্যই আপনাকে নাকের ছিদ্র, কানের ছিদ্রের মধ্যে পানি পৌঁছাতে হবে।
অনেক নারীরা আছে শুধু মুখ দৌত করে, হাত দৌত করে, মাথা মাসা করে, পা দৌত করে চলে আসে।
অনেক নারীরা আছে শুধু মুখ ধৌত করে, হাত ধৌত করে, মাথা মাসা করে, পা ধৌত করে চলে আসে।
অবশ্যই ওযুর সময় নাক ফুল নেড়ে চেড়ে এর ভিতরে পানি পৌঁছাতে হবে।
অবশ্যই ওযুর সময় নাক ফুল নেড়ে চেড়ে এর ভিতরে পানি পৌঁছাতে হবে।
অবশ্যই ওযুর সময় কানের মধ্যে যেই ধুল আছে, ধুল নেড়ে চেড়ে পানি পৌঁছাতে হবে, তাহলে আপনার ওযু হবে।
অবশ্যই ওযুর সময় কানের মধ্যে ধুল আছে, ধুল নেড়ে চেড়ে পানি পৌঁছাতে হবে, তাহলে আপনার ওযু যদি আপনার পরিমাণ একটা অংশ খালি থাকে আপনার ওযু হবে না।
যদি আপনার চুল পরিমাণ একটা অংশ খালি থাকে আপনার ওযু হবে না। এবার চিন্তা করে দেখেন জীবনে কতবার এই ভুলটা করেছেন, তার মানে কতবার আপনার ওযু হয় নাই, কতবার আপনার নামাজ হয় নাই।
এবার চিন্তা করে দেখেন জীবনে কতবার এই ভুলটা করেছেন, তার মানে কতবার আপনার ওযু হয় নাই, কতবার আপনার নামাজ হয় নাই।
আর যার নামাজ হয় না তার ঘরে কখনো বরকত আসতে পারে না।
আর যার নামাজ হয় না তার ঘরে কখনো বরকত আসতে পারে না।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সাত নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সাত নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
হে বিশ্বাসীগণ, তোমরা যখন সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে তখন তোমরা সুন্দর করে ওযু করে নাও।
হে বিশ্বাসীগণ, তোমরা যখন সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে তখন করে ওযু করে নাও।
উজুহাকুম ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো।
হাকুম ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো।
ওয়া আইদিয়াকুম, তোমরা তোমাদের দুই হাত ধৌত করো।
ওয়া আইদিয়াকুম, তোমরা তোমাদের দুই হাত ধৌত করো।
ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ফামসাহু বিরুসিকুম, মাথা মাসেহ করো।
ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসহ করো।
ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পা টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করো।
আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পা টাকনু পর্যন্ত ধৌত করো।
চুলের গোড়ালি থেকে থুতনির নিচ পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে।
চুলের গোড়ালি থেকে পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে।
একটু চুল পরিমাণ জায়গা ফাঁকা থাকলে সেখানে ওযু হবে না।
একটু জায়গা ফাঁকা থাকলে সেখানে ওযু হবে না।
মাথার চার ভাগের এক ভাগ মাসা করতে হবে।
মাথার চার ভাগের এক ভাগ মাসা করতে হবে, দুই হাত পর্যন্ত ভালো করে করতে হবে।
দুই হাত কোনো পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। একটু চুল পরিমাণ জায়গা যদি আপনার ফাঁকা থাকে তাহলে সেখানে আপনার পানি পৌঁছলো না, সেখানে কিন্তু আপনার ওযু হলো না।
একটু পরিমাণ জায়গা যদি আপনার ফাঁকা থাকে তাহলে সেখানে আপনার পানি পৌঁছলো না, সেখানে কিন্তু আপনার ওযু হলো না।
আপনার দুই পায়ের টাকনু গোড়ালি পর্যন্ত আপনার ভালো করে ধৌত করতে হবে।
আপনার দুই পায়ের টাকনু গোড়ালি পর্যন্ত ভালো আপনার ভালো করে ধৌত করতে হবে।
ধৌত করে সুন্দর করে ধৌত করতে হবে, ধৌত করে নামাজ আদায় করতে হবে।
ধৌত করে সুন্দর করে ধৌত করতে হবে, ধৌত করে নামাজ আদায় করতে হবে।
চুল পরিমাণ যদি খালি জায়গা থাকে আপনার নামাজ হবে না।
চুল পরিমাণ যদি খালি জায়গা থাকে আপনার নামাজ হবে না।
এই জন্য সাবধান মহিলা মা বোনেরা, উজু করবার সময় আপনার যদি ফরজ গোসল হয় বিশেষ করে, তখন আপনি কানের এই যে কানের ছিদ্র আছে এর মধ্যে নেড়ে চেড়ে পানি পৌঁছাবেন।
এই জন্য সাবধান মহিলা মা বোনেরা, ওযু করবার সময় আপনার যদি ফরজ গোসল হয় বিশেষ করে, তখন আপনি কানের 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 ছিদ্র আছে, এর মধ্যে নেড়ে চেড়ে পানি পৌঁছাবেন।
নাকের মধ্যে আপনি অবশ্যই পানি পৌঁছাতে হবে।
নাকের মধ্যে আপনি অবশ্যই পানি পৌঁছাতে হবে।
ছিদ্রের মধ্যে যদি আপনার এই জায়গাটুকুন খালি থাকে ওযু হবে না, আর ওযু না হলে নামাজ হবে না।
ছিদ্রের মধ্যে যদি আপনার এই জায়গাটুকু খালি থাকে ওযু হবে না, আর নামাজ হলে নামাজ হবে না।
এবার বলেন তো, যে ঘরে নামাজ নাই সেই ঘরে রহমত বরকত আসতে পারে না।
এবার বলেন তো, যে ঘরে নামাজ নাই সেই ঘরে আসতে পারে না। হাদিস শরীফ হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলো, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সবচাইতে বেশি উত্তম দুই রাকাত সুন্নাত।
আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলো, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সবচাইতে দুই রাকাত সুন্নাত।
যে ব্যক্তি গোটা দুনিয়ার সব নিয়ামত পাইল আর আপনি দুই রাকাত সুন্নাত নামাজ পড়লেন, ওর থেকে আপনার নিয়ামতের দাম অনেক বেশি।
যে ব্যক্তি সব নিয়ামত পাইল আর আপনি দুই রাকাত সুন্নাত নামাজ পড়লেন, ওর থেকে আপনার নিয়ামতের দাম অনেক।
হয়তো আজকে এদের দেখতেছেন না, কিন্তু কিয়ামতের ময়দানে অবশ্যই দেখবেন।
হয়তো আজকে এদের দেখতেছেন না, কিন্তু কিয়ামতের ময়দানে অবশ্যই দেখবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, বিশেষ করে ওযুর সময়, ফরজ গোসলের সময় এই যে নাকের ছিদ্র আছে, যেখানে আপনি নাক ফুল পরে আছেন, সুন্দর করে পানি পৌঁছাবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বিশেষ করে ওযুর সময়, ফরজ গোসলের সময় নাকের ছিদ্র আছে, যেখানে আপনি নাক ফুল পরে আছেন, সুন্দর করে পানি পৌঁছাবেন।
অনেক মেয়ের আছে এখন বলবে, হুজুর জীবনে তো ওযু করেছি কিন্তু নাক ফুলের ভিতরে পানি পৌঁছাই নাই, আপনার ওযু হবে না।
অনেক মেয়েরা আছে এখন বলবে, হুজুর জীবনে তো ওযু করেছি কিন্তু পানি পানি পৌঁছাই, আপনার ওযু হবে না।
ফরজ গোসলের সময় নাক ফুল নেড়ে চেড়ে পানি পৌঁছাতে হয়, অনেক মেয়েরা জানে না।
ফরজ গোসলের সময় নেড়ে চেড়ে পানি পৌঁছাতে হয়, অনেক মেয়েরা জানে না।
কানের ধুলের মধ্যে নেড়ে চেড়ে পানি পৌঁছাতে হয়, অনেক মেয়েরা জানে না।
নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে পানি পৌঁছাতে হয়, অনেক মেয়েরা জানে না।
আপনার ফরজ গোসল হয় নাই, সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনি অপবিত্র ছিলেন, তো আপনার ঘরে শান্তি কোত্থেকে আসবে?
আপনার ফরজ গোসল হয় নাই, সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনি অপবিত্র ছিলেন, তো আপনার ঘরে শান্তি ঘরে শান্তি কোত্থেকে আসবে?
এই সমস্ত নারীরা সবসময় টেনশনে থাকে, হতাশার মধ্যে থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে।
এই সমস্ত নারীরা সবসময় থাকে হতাশার হতাশার মধ্যে থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে।
এই সমস্ত নারীদের সংসার বরকত হয় না, স্বামীর মাধ্যমে টেনশন পায়, ছেলে মেয়ের মাধ্যমে টেনশন পায় এবং দুশ্চিন্তার মধ্যে সবসময় থাকে।
এই সমস্ত নারীদের সংসার বরকত হয় না, স্বামীর মাধ্যমে টেনশন পায়, ছেলে মেয়ের মাধ্যমে টেনশন পায় এবং দুশ্চিন্তার মধ্যে সবসময় থাকে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, সাবধান, ওযুর সময় এই ভুল করবেন না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, সাবধান, ওযুর সময় ভুল করবেন না।
যদি এই ভুল করেন তাহলে আপনি কিন্তু শেষ হয়ে যাবেন।
ভুল করেন ভুল করেন তাহলে আপনি শেষ হয়ে যাবেন।
এবং ওযুর শেষে কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবং ওযুর শেষে কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মানুষেরা ওযুর পরে কালিমাতুশ শাহাদা পাঠ করবে, আল্লাহর তৈরি আটটা জান্নাতের সব দরজা খুলে দেবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষেরা মানুষেরা শাহাদা শাহাদা পাঠ করবে, আল্লাহর তৈরি আটটা জান্নাতের সব দরজা খুলে দেবে, যে দরজা দিয়া খুশি সেই দরজা দিয়া আল্লাহর তৈরি ঢুকে যাবে ঢুকে যাবে।
যে দরজা দিয়া খুশি সেই দরজা দিয়া আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাবে। সাধারণ কথা না, আমল ছোট হতে পারে কিন্তু দাম তার।
সাধারণ কথা না, আমল ছোট হতে পারে।